সাগরে নদী আর পাহাড়ে বনে পাখিদের গুন গুন গুঞ্জরণ, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে দেখো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শুনো তুমি মন দিয়া কোকিলের সুর, শুনতে লাগছে যেন কত না মধু। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় পরাণ। শুনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে যেন কত না মধু। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় পরাণ। কোথা পেল তাহারায় সুধায় অম্লান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা ফেলে চিদ্দয়ে জ্যোৎস্না দ্বারা। সূর্যকে যদি বলো কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকুশ কালো। তো বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা ফেলেছি হৃদয়ে জ্যোৎস্না দ্বারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকুশ কালো। কোথা পেল মানব এক জীবন বিধান, জবাব পাবে সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে দেখো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।